Amader Shrom অনুপরমাণু জুড়ে, আমাদের শ্রমে লেখা আছে সংগ্রাম। আমরা দেখেছি দুনিয়া কাঁপানো দিন, আমাদের নেই দুধে ভাতে সন্তান। একটি শাসনে এলোমেলো হলো ঘর, একটি শাসনে এলোমেলো হলো ছাদ। কৃষকের কথা শোনে না শাসক কুল, শ্রমিকের পায়ে কালো শোষণের ফাঁদ। আজও নির্মাণে লেগে আছে তাজা ঘাম, আজও শোনা যায় শস্যের কোলাহল। আমাদের ঠোঁটে রুগ্ন রাতের কথা, তবুও আমরা সঙ্গবদ্ধ বল। পৃথিবী দেখেছে আমার পেশির সাহস, অথচ ঘুরছে যেমন ঘুরত আগে। তিলে তিলে আমি পরিবর্তন চাই, আমাদের কানে প্রতিবাদী সুর জাগে।